পৃথিবী নিয়ে আবার গবেষণা করলেন, আবার ওই পৃথিবী নিয়ে বিজ্ঞান গবেষণা করে বলেছেন বলেছেন প্রাচীনকালের বিজ্ঞানীরা এই পৃথিবী নিয়ে, এই পৃথিবীর আকৃতি নিয়ে যে তথ্য আমাদের সামনে পেশ করেছেন তারা ভুল তথ্য পেশ করেছেন। আসলে এই পৃথিবীর চ্যাপ্টা নয়, এই পৃথিবী হলো সমতল। বিজ্ঞান আর উন্নত হল। বিজ্ঞান আর উন্নত হওয়ার পর পনেরোশো সাতানব্বই সালে বিজ্ঞানী ফ্রান্সিস ড্রেক তিনি জলপথে পরিভ্রমণ করলেন। জলপথে পরিভ্রমণ করে গোটা পৃথিবীটা তিনি ঘুরে ঘুরে দেখলেন। বিজ্ঞানী ফ্রান্সিস ড্রেক আমাদের সামনে নতুন তথ্য পেশ করলেন। তিনি বললেন, প্রাচীনকালের বিজ্ঞানীরা এই পৃথিবীর আকৃতি নিয়ে যেই তথ্য পেশ করেছে তারা ভুল তথ্য পেশ করেছে। আসলে এই পৃথিবী চ্যাপ্টা নয়, এই পৃথিবীর সমতল নয়। আমি এই গোটা পৃথিবীটা ঘুরে ঘুরে দেখেছি, এই পৃথিবী হলো গোলাকার। বিজ্ঞান আরো উন্নত হলো, আরো উন্নত হওয়ার পর স্যাটেলাইট যখন আসলো, স্যাটেলাইট আসার পর আসল সঠিক তথ্য বিজ্ঞান আমাদের সামনে পেশ করলো। স্যাটেলাইট আসার পর বিজ্ঞানীরা এই পৃথিবীর আকৃতি নিয়ে গবেষণা করে বললেন, এই প্রাচীনকালের বিজ্ঞানীরা এই পৃথিবী নিয়ে যেই তথ্য আমাদের সামনে পেশ করেছে তারা ভুল তথ্য পেশ করেছে। আসলে এই পৃথিবী চ্যাপ্টা নয়, এই পৃথিবী সমতল নয়, এই পৃথিবীটা গোলাকার নয়, এই পৃথিবী হলো ডিম্বাকৃতির, অর্থাৎ ডিমের মতো। সুবহানাল্লাহ পড়েন। এই যে পৃথিবী ডিম্বাকৃতির ডিমের মতো, বিজ্ঞান আমাদের সামনে এই তথ্য জানিয়েছেন মাত্র কিছুদিন আগে। অথচ যেই কিতাবটাকে আমরা তুচ্ছ তাচ্ছিল্যের কিতাব মনে করি, আমরা মনে করি এই কিতাব শুধু হুজুররাই পড়বে, আমরা পড়বো না, এই কিতাবের মধ্যে বিজ্ঞান নাই। ওই কিতাবের মধ্যে রব্বুল আলামিন এই পৃথিবীর আকৃতির কথা আরো দেড় হাজার বছর আগে জানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন কোরআনুল কারীমের উনআশি নম্বর সূরা সূরাতুন নাজিআতের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, আল্লাহ বললেন ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা। আল্লাহ তাআলা বললেন, আমি আল্লাহ তাআলা এই পৃথিবীকে বিস্তীর্ণ করেছি উট পাখির ডিমের মতো করে। সুবহানাল্লাহ। আরবি ডিকশনারিতে দাহাহা মানে হলো উট পাখির ডিম। আল্লাহ তাআলা বললেন, আমি এই পৃথিবীটাকে বিস্তীর্ণ করেছি উট পাখির ডিমের মতো করে, অর্থাৎ এই পৃথিবীর আকৃতি হলো ডিম আকৃতির। সুবহানাল্লাহ পড়েন। এজন্য বলেন তো, কোরআন আগে না বিজ্ঞান আগে? কোরআন আগে। এমন কোন বিষয় নাই আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে বলে দেন নাই। শুধুমাত্র বিজ্ঞান থিওরি নয়, শুধুমাত্র কসমোলজি নয়, এই পৃথিবী বর্তমানে আমরা যে পৃথিবীতে বসবাস করছি বিজ্ঞান থিওরি, শুধুমাত্র বিজ্ঞান থিওরি নয়, আমাদের মাথার উপরে যে আসমান রয়েছে, the sky has been built as a roof for the protection of the earth. আল্লাহ তাআলা বললেন, তোমাদের এই তোমাদের এই মাথার উপরে আসমানটাকে আমি আল্লাহ তাআলা পৃথিবীবাসীর জন্য সুরক্ষিত ছাদ হিসেবে বানিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। পৃথিবীবাসীর জন্য আল্লাহ তাআলা এই আসমানটাকে সুরক্ষিত ছাদ বানিয়ে